হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয় আর তোমরা দেখছো তোমাদেরই চ্যানেল online porasona। আজ আমরা করব দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সমহার বৃদ্ধি বা হ্রাস এর Kose Dekhi six point two. আজ হবে দাগ নাম্বার নয় থেকে পনেরো পর্যন্ত অঙ্ক, অর্থাৎ আজকে আমরা পার্ট টু করব। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। দেখো ক্লাসের প্রথম অঙ্কটা কি আছে আমরা দেখব। শোভনবাবুর ওজন আশি কিগ্রা, ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছরের প্রারম্ভে যা ওজন থাকবে তার টেন পার্সেন্ট হ্রাস করবেন। তিন বছর পরে শোভনবাবুর ওজন কত হবে তা হিসাব করে লিখি। তাহলে দেখো এইটা একদম সিম্পলি আছে, তাহলে লিখবো কি, দেখো প্লেন ওজন কমাচ্ছে, তার মানে আমরা জানি কি জানি এ is equal to এই যে P into one minus R by hundred to the power minus, মানগুলো বসিয়ে দেবো। তাহলে দেখো আশি কিগ্রা তার ওজন ছিল, লিখলাম পি এর মান আশি, ওয়ান মাইনাস দেখো আর এর মান প্রত্যেক বছর বলেছে টেন পার্সেন্ট করে কমাবে, তিন বছর, তাহলে টি এর মান তিন, শূন্য শূন্য আমরা একটা কেটে দিলাম, তার মানে এই হলো আশি গুণ, তাহলে দেখো একের দশ, তার মানে দশ থেকে একবার দিলে কত হবে নয় বাই দশ, তার মানে এটা তিনবার হবে। একটা শূন্য আমরা কেটে দিলাম, তার মানে দেখো আর কাটাকাটি যাচ্ছে না, তার মানে দশ দশকে একশো, দেখো নয় নয় একাশি, তার সাথে আমার গুণ হবে আট নয় বাহাত্তর, এই দুটো জিনিস গুণ করব। তাহলে দেখো দুই অক্ষে দুই, আট দুগুণি ষোলো, আর সাতে তেইশ, তেইশের তিন হাতে থাকে আমার দুই, সাত আটা ছাপ্পান্ন আর দুই আটান্ন, তার মানে দেখো এটা আসছে আমার ফাইভ এইট থ্রি টু, তার মানে একশো দ্বারা ভাগ করলে কি দুই ঘর দশমিক সরে যাবে ডান দিক থেকে, তার মানে আটান্ন দশমিক তিন দুই কেজি হবে হচ্ছে অ্যাকচুয়ালি তার ওজন তিন বছর পরে। তাহলে এইটাই আমরা অ্যান্সার লিখবো, ব্যাস আর কিচ্ছু না। তাহলে লিখবো কি তিন বছর পরে শোভনবাবুর ওজন বা শোভনবাবুর ওজন আটান্ন দশমিক তিন দুই কেজি হবে, ব্যাস আর কিচ্ছু না। চলো, কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা বলা আছে তিন হাজার নশো তিরানব্বই জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি টেন পার্সেন্ট শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে তিন বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? তার মানে দেখো এই হচ্ছে আমার দু হাজার চব্বিশ, তার মানে এখন এইটা আমার হয়ে আছে হচ্ছে এত, তার মানে এইটা হচ্ছে আমার অ্যামাউন্ট।
হলো। আর তিন বছর পূর্বে তার মানে কত হবে দু হাজার একুশ, তার মানে এইটা হচ্ছে যেটা নির্ণয় করব সেটা হচ্ছে আমার পি, মানে তিন বছর আগে যা ছিল সেটাই তো বেড়ে বেড়ে আমার এইটা হয়েছে, তাহলে নিশ্চয়ই সেই সংখ্যাটা কম ছিল। তাহলে যেহেতু এখানে বৃদ্ধি পেয়েছে তার মানে আমরা প্লাসের সূত্রই ফেলবো। তাহলে লিখবো অতএব আমরা জানি, কি জানি দেখো A is equal to P into one plus এই R by hundred to the power T. তাহলে এখানে দেখো মানটা এ সমান সমান three nine nine three, P এর মান আমরা জানি না, দেখো আর এর মান বলা আছে টেন পার্সেন্ট আর টি এর মান বলা আছে তিন, তাহলে আমরা এই মানগুলো বসিয়ে দেবো। দেখো three nine nine three, P জানি না, ওয়ান প্লাস দেখো আর এর মান বলা আছে দশ, এ টু the power cube হবে, এই শূন্য শূন্য আমরা একটা কেটে দিলাম। তাহলে দেখো এইটা আমরা কি পাবো থ্রি নাইন নাইন থ্রি, তাহলে এটা এক বাই দশ, তার মানে যোগ করলে কত হবে এগারো বাই দশ। এটা অনেকবার দেখিয়ে দিয়েছি কিভাবে হয়, যেহেতু কিউব আছে তাই আমরা তিনবার লিখছি। তাহলে দেখো দশের আমরা কাটাকাটি করার কিছু নেই, এটা কিন্তু এগারো দিয়ে সব কাটাকাটি যাবে, এটা আমরা এগারো দ্বারা কাটবো। দেখো তিন এগারো তেত্রিশ, ছয় উনসত্তর মানে ছয় এগারো ছেষট্টি, তিন এগারো তেত্রিশ, আবার এগারো দিয়ে কাটবে, দেখো তিন এগারো তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, এটা কাটলে পরে হবে তিন এগারো তেত্রিশ। তার মানে দেখো পি সমান সমান পি এর নিচে কিছু নেই মানে এক, আর এর নিচে কিছু নেই মানে এক, তাহলে কোনাকুনি গুণ করলে পি, আর এই দিক কোনাকুনি গুণ করলে দেখো তিন আমরা লিখবো, তার সঙ্গে আর তিনটে শূন্য জুড়ে দেবো। তার মানে অ্যাকচুয়ালি তিন বছর পূর্বে ওই সমস্ত স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল তিন হাজার, সেটা বেড়ে বেড়ে হয়েছে তিন হাজার নয়শো তিরানব্বই জন। তার মানে এইটা আমাদের অ্যান্সার লিখে দেবো। তাহলে আমরা কি লিখবো, তাহলে শিক্ষার্থীর সংখ্যা ছিল তিন বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল তিন হাজার জন। কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে রসুলপুর গ্রামের ওই রকম কৃষকের সংখ্যা ছিল তিন হাজার, তাহলে বর্তমানে ওই গ্রামে ওই রকম কৃষকের সংখ্যা কত হবে? তার মানে এটা সিম্পলি আমরা কি করব, মাইনাস করে দেবো। আর তিন হাজার মানে তিন বছর পূর্বের মান দেওয়া আছে, তার মানে আমার বর্তমান জানতে চাইছে, তার মানে কি আমার ডাইরেক্ট এটাই হচ্ছে আমার পি এর মান। তার মানে আমরা লিখবো দেখো অতএব আমরা জানি এই A is equal to P into one minus R by hundred to the power T. তাহলে পি এর মান আমার এখানে কত? তিন হাজার। এই ওয়ান মাইনাস দেখো আর এর মান বলা আছে এই টোয়েন্টি বাই দেখো তিন বছর মানে তাহলে কিউব লিখে দিলাম। দেখো একটা শূন্য আমরা কেটে দিলাম, তার মানে দেখো এখানে আমরা পাচ্ছি তিন হাজার গুণ দেখো দুই বাই দশ, এক মাইনাস দুই বাই দশ, তার মানে কত? দশের থেকে দুই বাদ যাবে, তার মানে আমার থাকবে কত? এই যে দেখো তাও যদি বুঝতে না পারো এই যে দশ মাইনাস দুই, তার মানে এটা কত আসছে আমার আট বাই দশ, এই সেটাই লিখছি আমরা। তাহলে এই আট বাই দশ, এই লিখলাম আট বাই দশ, এই লিখলাম আট বাই দশ, যেহেতু কিউব আছে তাই তিনবার লিখলাম। তাহলে দেখো তিনটে শূন্য আমরা কেটে দিলাম, তাহলে এখানেও আমরা তিনটে শূন্য কেটে দেবো। তাহলে দেখো আট আটা চৌষট্টি আর তিন আটা চব্বিশ, এই দুটো আমরা গুণ করবো। তাহলে চার চারে ষোলো, ছয় হাতে থাকে এক, চার ছক চব্বিশ আর আট চারে বত্রিশ, বত্রিশ আর একে তেত্রিশ, হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, তার মানে এইটা হবে পনেরোশো ছত্রিশ। তার মানে ওই গ্রামে এখন বর্তমানে ওই রকম কৃষকের সংখ্যা হচ্ছে পনেরোশো ছত্রিশ জন। ব্যাস এইটা হচ্ছে অ্যান্সার। চলো পরেরটা দেখি। একটি কারখানার একটি মেশিনের মূল্য, এটা দেখো এক লাখ আশি হাজার টাকা, মেশিনটির মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হয়, তিন বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে তা হিসাব করে লিখি। তাহলে এটা সিম্পলি এটা পি এর মান দেওয়া আছে, আমরা অ্যামাউন্টের মান নির্ণয় করব। তাহলে অতএব আমরা জানি কি না A is equal to P into one minus এই R by hundred to the power T. P এর মান দেখো বলা আছে এই চারটে শূন্য, এই চারটে শূন্য গুণ দেখো ওয়ান মাইনাস আর এর মান কত বলা আছে টেন পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হয়, আর কত বছর বলা আছে তিন, তার মানে আমরা কি লিখবো, তার মানে এটা কত একের দশ, তার মানে এই আঠেরোর পরে চারটে শূন্য গুণ, তার মানে দেখো একের দশ মানে কি বিয়োগ করলে পরে হবে নয়ের দশ, এই গুণ নয়ের দশ গুণ নয়ের দশ, তিনবার লিখলাম তার কারণ কিউব আছে। দেখো তিনটে শূন্য আমরা এখান থেকে কমিয়ে দেবো, এক দুই তিন কমে গেল, তার মানে দেখো নয় নয় একাশি, আর তার সাথে যদি আমরা নয় গুণ করি নয় একে নয়, আট নং বাহাত্তর, এইটার সাথে আমরা গুণ করব দেখো একশো আশি বা আঠেরো যা খুশি, ঠিক আছে। তাহলে দেখো আঠেরো দ্বারা যদি আমরা গুণ করি আট নয় বাহাত্তরের দুই হাতে থাকে আমার সাত, আট দুগুণি ষোলো আর সাথে তেইশ হাতে থাকে আমার দুই, সাত আটা ছাপ্পান্ন আর দুই আটান্ন, এটা নয় দুই সাত, তাহলে দুই নয় আর তিনে বারো, আট আর দুই দশ আর একে এগারো, সাত আর পাঁচে বারো আর একে তেরো, তার সাথে একটা শূন্য, তার মানে এইটা হবে এই তেরো এক দুই দুই শূন্য। ব্যাস এইটা হচ্ছে আমার অ্যান্সার। তার মানে এত টাকা কি হবে, ওই মেশিনটার মূল্য হবে এত টাকা। আমরা উত্তর যেরকম হয় সেরকম লিখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতির যেসব পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করে। এই গ্রামে বারোশো পরিবারের বিদ্যুৎ সংযোগ নেই। আচ্ছা, প্রতি বছর যদি পূর্ব বছরের তুলনায় পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎহীন পরিবারের বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয়, তবে দু বছর পরে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে হিসাব করে লিখি। তাহলে দেখো এখানে পঁচাত্তর পার্সেন্ট কি আমরা বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ সংযোগ স্থাপন করছি, তার মানে কি আমরা বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা আস্তে আস্তে কমাচ্ছি। আর এখানে বিদ্যুৎ সংযোগ ছিল না, তার মানে এইটাই হচ্ছে আমার পি এর মান, তার মানে এটা আমরা প্লাসের সূত্র ফেলবো, যেহেতু আমি বৃদ্ধি করছি সেই কারণে। ক্লিয়ার বোঝা গেল? তার মানে দেখো এখানে লিখবো আমরা অতএব আমরা জানি কি না A is equal to P into one plus এই হচ্ছে R by hundred to the power T. তাহলে এই হচ্ছে আমার বারোশো গুণ ওয়ান প্লাস দেখো এইটা কত হবে পঁচাত্তর বাই হান্ড্রেড, তার টু the পাওয়ার দু বছর মানে স্কোয়ার। দেখো এইটা আমরা একটু কাটাকাটি করে নেবো, তখন আসলে সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে। দেখো তিন পঁচিশ পঁচাত্তর, এইটা হবে চার পঁচিশ একশো। তাহলে দেখো এক প্লাস যদি আমরা তিনের চার করি তাহলে চার হবে লসাগু, এটা চার অক্ষে চার, এটা চার দ্বারা চারকে ভাগ করলে এক, তিন অক্ষে তিন, তার মানে কত আসছে আমার সাত বাই চার। তার মানে দেখো এইটা আসবে আমার বারোশো গুণ এই সাত বাই চার গুণ সাত বাই চার, দুবার কেন লিখবো যেহেতু স্কোয়ার আছে তাই, আর কিচ্ছু না। তাহলে দেখো এইটা আছে আমার চার, তাহলে দেখো চার দ্বারা কাটাকাটি যাবে কোনটা, এই চার তিনে বারো, তার মানে এটা আসছে তিনশো, আবার চার দ্বারা কাটাকাটি যাবে চার সাতে আঠাশ, দুই কুড়ি চার পাঁচে কুড়ি, তার মানে দেখো পঁচাত্তর আর আমি এই যে সাত সাতটা উনপঞ্চাশ এই দুটো গুণ করব। তাহলে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ হাতে থাকে চার, সাত নং তেষট্টি আর কুড়ি তিরাশি আর চারে সাতাশি, হাতে থাকে আমার আট, চার সাতে আঠাশ আর আটে ছত্রিশ। তার মানে দেখো এখন বিদ্যুৎহীন পরিবারের পরিবার সংখ্যা দাঁড়াবে ছত্রিশশো পঁচাত্তরটি। ব্যাস এইটুকুই অঙ্ক। দু বছর পরে গিয়ে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে এই ছত্রিশশো পঁচাত্তর। চলো পরেরটা দেখা যাক কি আছে। বোতল ভর্তি ঠান্ডা পানীয় ব্যবহারের উপর বিরূপ প্রতিক্রিয়া প্রচারের ফলে প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় ওই ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা পঁচিশ পার্সেন্ট হ্রাস পায়।
তিন বছর পূর্বে কোনো শহরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা যদি এত হয় তাহলে বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত হবে? তার মানে কি এইটাই আমার পি এর মান, যেহেতু আমাকে পরে নির্ণয় করতে বলেছে, তিন বছর আগের ডেটাটা দেওয়া আছে, তিন বছর পরে গিয়ে, তার মানে আমি কি পরে নির্ণয় করছি, মানে কি আমার প্রত্যেক বছর মাইনাস হতে থাকবে। তাহলে আমরা লিখব অতএব আমরা জানি, এইটাও আমরা প্লেন সূত্রে অ্যাপ্লাই করব, কি না এ is equal to, যেহেতু হ্রাসপ্রাপ্ত হচ্ছে তাই আমরা মাইনাস দেবো এই to the power T, P এর মান দেখো এখানে বলা আছে আমার আশি হাজার ইন্টু ওয়ান মাইনাস দেখো আর এর মান বলা আছে পঁচিশ বাই একশো, এর টু the পাওয়ার দেখো তিন বলা আছে। দেখো এটাকেও যদি আমরা একটু কাটাকাটি করে নিই হয়তো সুবিধা হবে, সুবিধা কি হবে, একশো পঁচিশ মানে এটা পঁচাত্তর, একশো মানে তিনবার চারটে, না দরকার নেই, দেখো আমরা একটু কাটাকাটি করেই নিই। দেখো চার পঁচিশে কত হয় একশো, তাহলে এক বিয়োগ একের চার মানে কত হবে এই চার, চার মাইনাস এক, তার মানে কত পাচ্ছি আমরা অ্যাকচুয়ালি তিনের চার। তার মানে দেখো এখানে আমরা পাচ্ছি এই আশি হাজার গুণ এই যে তিনের চার গুণ দেখো তিনের চার গুণ এই হচ্ছে তিনের চার। দেখো চার দ্বারা যেহেতু এটা পুরোটা কাটবে সেই কারণে কিন্তু আমি এটা কাটাকাটি করলাম এখানে, যদি পুরোটা না কাটতো তাহলে কিন্তু কাটতাম না। তাহলে দেখো চার দ্বারা চার চার দ্বারা কেটে দিই, দেখো চার দুগুণি আট, তার মানে এইটা আসবে আমার কুড়ি হাজার। আবার চার দ্বারা যদি আমরা কাটি চার পাঁচা কুড়ি, তারপরে আসবে তিনটে শূন্য। দেখো আবার চার দ্বারা কাটবে, তাহলে এটা চার অক্ষে চার, এক দশ, চার দুগুণি আট, দুই কুড়ি, চার পাঁচা কুড়ি, এই বারোশো পঞ্চাশ। দেখো তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, তার মানে আমরা বারোশো পঞ্চাশকে যদি সাতাশ দ্বারা গুণ করি তাহলেই হয়ে যাবে। দেখো শূন্যটাকে আমরা সাইডে রাখলাম, দরকার নেই। পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে আমার তিন, সাত দুগুণে চোদ্দ আর তিনে সতেরো হাতে থাকে আমার এক, সাত অক্ষে সাত আর একে আট, মানে শেষে আমরা একটা শূন্য যোগ করে দেবো। পাঁচ দুগুণি দশ, দুই দুগুণি চার আর একে পাঁচ, দুই অক্ষে দুই, তাহলে দেখো এটা আসছে আমার পাঁচ সাত আট পাঁচ তেরো, দুই আর একে তিন, তার সাথে একটা শূন্য, তার মানে দেখো আসছে তেত্রিশ, এই যে সাত পাঁচ শূন্য, তার মানে এখন ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা হবে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন। ব্যাস এইটুকুই অঙ্ক। চলো পরেরটা দেখা যাক। ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা ছয় পূর্ণ একের চার শতাংশ হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে এতজন ধূমপায়ী থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করি। তার মানে দেখো বর্তমান বলা আছে দু হাজার চব্বিশ আর দু হাজার একুশ, তাহলে বর্তমানে কি বলা আছে এই যে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তাই না?
তার মানে এইটাই হচ্ছে আমার অ্যামাউন্ট, অর্থাৎ এর মান। তাহলে কমে কমে তো এটা এসছে, তার মানে আমার পি এর মানটা নির্ণয় করবো দু হাজার একুশ সালে কত ছিল, ঠিক আছে। চলো তার মানে দেখো আমরা লিখব অতএব আমরা জানি, কি জানি না, A is equal to P into one minus, যেহেতু হ্রাসপ্রাপ্ত সেই জন্যে আমরা মাইনাসের সূত্র দিলাম, টু the পাওয়ার টি, ঠিক আছে। তাহলে চলো দেখা যাক মানটা আমরা বসিয়ে দেখি কি আসে। তাহলে দেখো এখানে যেহেতু আমরা দেখিয়ে দিয়েছিলাম এর মান হচ্ছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, পি এর মান আমরা জানি না, ওয়ান মাইনাস, দেখো এখানে আর এর মান যদি আমরা এখানে লিখে নিতাম যে এ সমান সমান তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, পি এর মান আমরা জানি না, দেখো আর এর মান বলা আছে ছয় পূর্ণ একের চার শতাংশ, তার মানে চার ছক চব্বিশ আর একে পঁচিশ বাই চার হলো, আর টি এর মান বলা আছে তিন, তার মানে আমরা এখানে আর এর মান কত বসাবো পঁচিশ বাই চার। দেখো এই লিখলাম পঁচিশ আর চারটাকে আমরা নিচে লিখে দিলাম, ব্যাস সিম্পল হয়ে গেল। আর টি এর মান লিখলাম তিন। দেখো যেহেতু এটা কাটাকাটি করব তাই আমরা এখানে কাটাকাটি করে ছোটই করে নিই, চার পঁচিশ একশো, তার মানে দেখো আমরা পাচ্ছি এক বিয়োগ একের ষোলো, তার মানে কত হবে এই যে ষোলোর থেকে এক বাদ দেবো, তার মানে পনেরো বাই ষোলো আসবে, তার মানে এটা আসবে পনেরো বাই ষোলো। তার মানে দেখো এই তেত্রিশ সাতশো পঞ্চাশ এইটা সমান সমান দেখো পি গুণ এটা আসছে আমার পনেরো বাই ষোলো, এইটা আসছে পনেরো বাই ষোলো, এইটা আসবে পনেরো বাই ষোলো। তার কারণ যেহেতু কিউব ছিল তাই তিনবার গুণ আকারে লিখে দিলাম, ব্যাস আর কিচ্ছু না। তাহলে দেখো এইটা আমরা এবার কি করব, পনেরো দ্বারা এটা কাটাকাটি যাবে, আমরা চোখ বন্ধ করে কাটতে পারি। দেখো পনেরো দুগুণা তিরিশ, তার মানে তিন সাঁইত্রিশ, আবার পনেরো দুগুণা তিরিশ, তার মানে সাত পঁচাত্তর, এই পাঁচ পনেরো পঁচাত্তর, এই শূন্য, আবার পনেরো দ্বারা কাটবো। দেখো পনেরো একে পনেরো, পনেরো আর সাতে বাইশ, তার মানে সাত আর পাঁচে পঁচাত্তর, তার মানে পাঁচ পনেরো পঁচাত্তর। দেখো এইটা পনেরো দ্বারা কাটলে আসবে দশ, তার মানে দেখো পি এর মান কত হবে, তিনটে ষোলো গুণ করব তার সঙ্গে দশ, তার মানে দেখো ষোলো ষোলো আমরা জানি গুণ করলে কত হয় দুশো ছাপ্পান্ন। এই দুশো ছাপ্পান্নর সঙ্গে আমরা আর একটা ষোলো গুণ করব, যা হবে তার সঙ্গে একটা শূন্য জুড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো ছয় ছক ছত্রিশ, হাতে থাকে আমার তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ, হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো।
এইটা ছয়, এইটা পাঁচ, এইটা দুই অক্ষে দুই। তাহলে দেখো ছয়, ছয় আর তিনে নয়, পাঁচ আর পাঁচে দশ, দুই আর একে তিন আর একে চার, তার সাথে একটা শূন্য জুড়ে দিলাম, যেহেতু আমার দশ ছিল। তার মানে পি এর মান দেখো চল্লিশ হাজার নয়শো ষাট, ব্যাস। তার মানে পূর্বে আমার লোক ছিল হচ্ছে চল্লিশ হাজার নশো ষাট, যেটা কমে কমে হয়েছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তার মানে আমরা কি লিখবো, তিন বছর পূর্বে ওই শহরে ধূমপায়ীর সংখ্যা ছিল চল্লিশ হাজার নশো ষাট জন। তাহলে এটাই ছিল আমাদের আজকের ক্লাসের শেষ অঙ্ক। যদি ক্লাস ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন আসবে তারা তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার কারণ এইরকম ক্লাস আমরা প্রতিনিয়ত দিতে থাকবো। পরবর্তী ক্লাস নিয়ে আবার খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হচ্ছি। আজ তবে আসছি।